ইছাপুরে কুশিয়ারা নদীর ভাঙন, যুব সমাজের তাৎক্ষণিক উদ্যোগে রক্ষা পেল চারটি গ্রাম। জকিগঞ্জ উপজেলার সুলতানপুর ইউনিয়নের ইসাপুর গ্রামে কুশিয়ারা নদীর বেড়িবাঁধে ভাঙন দেখা দিয়েছে। ইসাপুর যুব পরিষদের টানা রাত দিন প্রচেষ্টায় এতদিন রক্ষা পেলেও মঙ্গলবার সকালে বেড়িবাঁধের একটি অংশ ভেঙে যায়। মুহূর্তের মধ্যেই আশপাশের এলাকা প্লাবিত হতে শুরু করে। তবে ইসাপুর যুব পরিষদের দায়িত্বশীলদের তাৎক্ষণিক পদক্ষেপে বড় ধরনের দুর্যোগ থেকে রক্ষা পায় ইসাপুর, অজরগ্রাম, সুলতানপুর ও খাদিমান গ্রাম। স্থানীয় যুব সমাজের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও দৃঢ় মনোভাবের ফলেই নিশ্চিত বন্যার হাত থেকে রক্ষা পেল এলাকাবাসী। এলাকাবাসীর মাঝে স্বস্তি ফিরেছে, তবে নদী ভাঙ্গনের ঝুঁকি কাটেনি বলেও জানিয়েছেন স্থানীয়রা। ইসাপুর যুব পরিষদের দায়িত্বশীল জকিগঞ্জ টিভিকে জানান,
আসসালামু আলাইকুম, জয়গঞ্জ টিভিকে ধন্যবাদ এখানে আজকে উপস্থিত হওয়ার জন্য। আমরা গত দুই দিন থেকে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে হঠাৎ কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইতেছে। আমরা প্রতি বছর নিয়ে এবারও পানি আটকানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গত রাত্রে বারোটার সময় বস্তা দিছি, তারপর আগের দিন বস্তা দিছি। আজকে সকালে আমরা প্রতি রাত কিন্তু পাহারা দিই, আর সমস্ত রাত পাহারা দেওয়ার পর বাড়িতে দিয়ে শুয়েছি। ঘুমানোর এক দুই তিন ঘন্টা ঘুমাইতে পারি নাই, খবর গেছে যে নদীর বাঁধ ভেঙে গেছে। তারপর তাড়াহুড়া করে আইসা আমরা এলাকার যত মানুষ ছিল সবাই আইসা কিন্তু ওটা আল্লাহ দিলে রক্ষা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আরো ঝুঁকিপূর্ণ প্রায় নয়টি স্থান আছে, নয়টি স্থানে আমরা বস্তা দিয়েছি। এমনকি দিন রাত আমরা পরিশ্রম করে যাচ্ছি যেন এলাকার মানুষ শান্তিতে থাকে। যারা আসছেন আমাদেরকে সাহায্য করছেন ধন্যবাদ, যারা আসেন নাই তাদেরকে ধন্যবাদ। আমরা আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা তো চাচ্ছি আপনাদের উন্নতি, আপনাদের এলাকার জন্য। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হবে যদি পানি ঢুকে যায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এখনো আছি ইনশাল্লাহ। আমরা যত সময় চেষ্টা করি সাধ্য মতো, যত সময় আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব পানির জন্য না ঢোকার জন্য। যদি পরবর্তীতে আল্লাহর সহায় না হয় তো কি করব? আমরা কিন্তু নয়টি স্থানে প্রায় পাঁচশো দিনে ছয়শো বস্তা এই মূর্তি দিয়েছি। ইসাপুর আমাদের জয়গঞ্জ থানার সুলতানপুর ইউনিয়নের ইসাপুর গ্রাম, ইসাপুর গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু সতেরো গত সতেরো বছর থেকে একটি মাটিও কিন্তু পড়ে নাই। আমরা নিজস্ব অর্থায়নে কিছু মাটি কাটেছিলাম, কিন্তু ওই মাটিগুলো আমাদের কাজ হয় নাই। যদি আমরা আমাদের অনুরোধ টিওন অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার থেকে পানি উন্নয়ন বোর্ড সবার কাছে আমাদের অনুরোধ রইল, আপনারা অতি সত্বর ডাইকের মেরামতের কাজ করেন নদীর বাঁধের, নয়তো পরবর্তীতে অবস্থা আরো অবস্থা খারাপ হবে। দুই হাজার বাইশ সালের চেয়ে বর্তমানে পানির কিন্তু স্পিডটা বেশি, আমাদের সাধ্যের বাড়া হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আর পারতেছি না।
অসংখ্য ধন্যবাদ আমাদের ইসাপুর যুব পরিষদের প্রত্যেকটি সদস্যকে, যারা নিজের জীবনকে বাজি রেখে এলাকার কথা চিন্তা করে এলাকার স্বার্থে তারা এই বাঁধটি আবারও তৈরি করতে পেরেছে, যার ফলে আমরা এখনো এই এই স্থানে শুকনো অবস্থায় রয়েছি। তা না হলে আমাদের অবস্থা আরো খারাপ হয়ে যেত। আমাদের আপনাদের আরো জানানো উচিত যে দীর্ঘ বিগত পনেরো পনেরো থেকে সতেরো বছরের ভিতর এই ডাইকে, ইসাপুরে যে ডাইক রয়েছে, ইসাপুরতে সুলতানপুর অজগ্রাম এই টোটালি কুশিয়ার ডাইকে কোনো কাজ হয়নি। কথা ছিল প্রতি বছর নদী যেভাবে ভরাট হবে সে অনুপাতে আমাদের ডাইকে মাটি দেওয়া হবে বা কাজ করানো হবে। তো ইতিপূর্বে আমরা দেখছি কোনো কাজ হয়নি। গত দুই এক বছর আগে আমাদের এলাকার মেম্বার সাহেব নিজ অর্থায়নে কিছু মাটি দিয়েছিলেন, তা অবশ্য বর্ষার ভারী বর্ষণে অবশ্য আবার তা ছিঁড়ে গিয়েছে, মাটি চলে গেছে ডাইক থেকে। তো আমরা পানি উন্নয়ন বোর্ড এবং টিএনও উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি শুকনো মৌসুমে এসে আমাদেরকে না দেখেন, যদি শুকনো মৌসুমে না এসে দেখেন এবং আমরা যখন পানির নিচে নিমজ্জিত হয়ে যাই তখন যদি আপনারা এসে আমাদেরকে দেখেন তাহলে এটা ভালো দেখায় না। আমরা অনেক সময় অনেক কষ্ট করে বেড়িবাঁধ নির্মাণ করি, আমরা হাড়ভাঙ্গা পরিশ্রম করি, আপনারা অনেক সময় জুতা বুট নিয়ে এসে তার উপর দিয়ে মারিয়ে যান, আমরা আবার তা প্রস্তুত করি। যদি ন্যূনতম আপনাদের বিবেক সাড়া দিয়ে বিবেক বিবেক নিজের বিবেককে প্রশ্ন করবেন, যদি বিবেক থাকে আপনাদের, আপনারা শুকনো মৌসুমে এসে আমাদের এলাকাটি একটু পর্যবেক্ষণ করবেন। এখানে একটু হলেও মাটি দিয়ে তো একটু উঁচু করলে আমরা এই পরিস্থিতিতে পড়তে হতো না। ধন্যবাদ জকিগঞ্জ টিভিকে এত কষ্ট করে এসে আমাদের এলাকার জনগণের দুর্ভোগকে দেশবাসীর সামনে তুলে ধরার জন্য।
Zakiganj television, Zakiganj, Sylhet.